আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আজ বাইশে ডিসেম্বর, রোজ রবিবার। আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দেব। বিগত দিনের তুলনায় আজকে কিছুটা বাচ্চার দাম বৃদ্ধি পেয়েছে। বন্ধুরা, আপনারা জানেন অনলাইন জগতে ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। আমরা প্রায় সাত বছর যাবৎ সারা বাংলাদেশে বিশ্বস্ততার সহিত ভালো মানের বাচ্চা সরবরাহ করে আসছি। তাই আপনাদের যাদের এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা প্রয়োজন, তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। বন্ধুরা, আমরা যেসব রেট আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুকে বলে ফেসবুক পেজে বলে দেই, সেগুলো হচ্ছে সম্পূর্ণ সম্পূর্ণ পাইকারি রেট। খুচরার ক্ষেত্রে আমাদের মিনিমাম অর্ডার দুশো পিস, আর আমরা পাইকারি রেটে বাচ্চা নিতে গেলে পাঁচশো পিস বাচ্চা নিতে হবে। পাঁচশোর নিচে কেউ যদি বাচ্চা নেন, তাহলে আমরা যে রেট বলি সেই রেট থেকে অবশ্যই দু টাকা রেট বৃদ্ধি পাবে খুচরার ক্ষেত্রে। এটা মাথায় রেখে আপনি সকলে ফোন দেবেন। আর আরেকটা বিষয় বন্ধুরা, আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই, আমাদের সম্পূর্ণ ফুল পেমেন্ট। আপনারা ব্যাংকে টাকা লেনদেন করতে পারবেন আমাদের সাথে, প্লাস হচ্ছে বিকাশ নগদ রকেটেও লেনদেন করতে পারবেন। আর বন্ধুরা, আমাদের ঠিকানা হচ্ছে নওগাঁ সদর বালুডাঙ্গা বাসস্ট্যান্ড এবং নামাজগড় ভান্ডারি মসজিদ। আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশের মোটামুটি সবকটি জেলাতেই বাচ্চা পৌঁছে দিতে সক্ষম। চলুন দেরি না করে জেনে নেই আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম। নর্মাল সোনালি একুশ টাকা, সোনালি ক্লাসিক বাইশ টাকা, গোল্ডেন সোনালি তেইশ টাকা, মিশরীয় ফার্মি আজকে নাই, আপনার সাদা ফার্মি ছাব্বিশ টাকা, নর্মাল হাইব্রিড তেত্রিশ টাকা, সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, কালার বার্ড বা টাইগার আটত্রিশ টাকা। বন্ধুরা, অরিজিনাল দেশি বাচ্চা রয়েছে ছত্রিশ টাকা। এই ছিল সোনালি সেক্টরে আজকের সকল ধরনের বাচ্চার দাম। বন্ধুরা, আমরা মাঝে মধ্যে যেসব ব্রয়লার বাচ্চার রেট দেই, এগুলোর বাচ্চার দাম কম হওয়ার কারণ হচ্ছে এগুলো বি গ্রেড ব্রয়লার বাচ্চা। অনেকেই ফোন দিয়ে প্রশ্ন করেন, তাই প্রত্যেকটা ভিডিওতে প্রায় আমি বলে দেওয়ার চেষ্টা করি। আমরা যেসব বাচ্চাগুলো বিক্রি করি ব্রয়লার, সেগুলো হচ্ছে বি গ্রেড, তাই ব্রয়লার বাচ্চার রেট একটু কম হয়। এ গ্রেড ব্রয়লার বাচ্চা আমরা পাই না, এই জন্য এ গ্রেড ব্রয়লার বাচ্চা আমরা সেল করতে পারি না। যাদের বি গ্রেড ব্রয়লার বাচ্চা প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এখন জানিয়ে দিব হাঁসের বাচ্চার দাম। ক্যামেল হাঁসের গড় বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, মহিলা পঞ্চাশ টাকা। তাছাড়া বন্ধুরা, আমাদের কাছে রয়েছে আপনার চীনা হাঁসের বাচ্চা জিরো বাচ্চা সত্তর টাকা, সরি আশি টাকা এবং দশ থেকে বারো দিনের বাচ্চা পঁচাশি টাকা। বন্ধুরা, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে ইনশাআল্লাহ রাজহাঁসের বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। রাজহাঁসের বাচ্চা সাতশো সত্তর থেকে সাতশো আশি টাকা জোড়া এই সিজনে হতে পারে, এখনও শিওর না দাম। বাচ্চা আসার পরে আমরা ইনশাআল্লাহ আমাদের চ্যানেলে ভিডিও পোস্ট করব। বন্ধুরা, বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কার কোন মুরগির খামার আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের কাছ থেকে যারা বাচ্চা নিয়েছেন, আমাদের বাচ্চার কোয়ালিটি কেমন, বাচ্চা কেমন হয়, আমরা টাকা পেমেন্ট দেওয়ার পরে বাচ্চা দিই কিনা, সেগুলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।